যে আলিফ এখানে জাল পাতেছে, পাতার পরে এই যে পানি পানি বাড়ে মাছ আওড়ায় নিয়ে আসতেছে। এই যে এখানে জাল পাতা। আর এই যে আমাদের মাঠ ধান ছিল, কিন্তু এখন আর ধান নাই, সব পানিতে তলিয়ে নষ্ট হয়ে গেছে। এই যে এখন জাল উঠাবে। ও প্রচুর মাছ মারে প্রতিদিন, প্রতিদিন এক দুই কেজি তিন কেজি পায়। ওই যে মাছ বাজেছে, মাছ বাজেছে, যে মাছ বাজেছে। প্রতিদিন ওর সারাদিনের কাজ হলো মাছ মারা, মাছ মারে। এই জাল, ওই যে ওই যে ওই যে আরেকটা বেজেছে।
রোড সাইডে বাদিন সব তেলাপিয়া দূরত্ব ছোট দেখা যাচ্ছে, দূরত্ব রাস্তা
এইগুলো সব তেলাপিয়া মাছ। আমরা একটু দূরে থেকে ভিডিও করতেছি, তাই একটু ছোট দেখা যাচ্ছে। ওই যে আরেকটা বাজেছে,
কাছতে উঠে আমার কাছে দৌড়ে খেয়ে যায়, কাছতে উঠে যাচ্ছে।
এই যে এই যে এটা একটা একটা পুঁটি মাছ বেঁধেছে।
আর একটু সব।
এই নয় যায় তেলাপিয়া মাছ।